সূরাতুল হুজরাতের চার নাম্বার আয়াতে কারিমা নাজিল করে বলে দিলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা ওয়া নাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহু আকবার। একটা আওয়াজ দা বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীজির শান বর্ণনা করতে গিয়ে কত বড় একটা দামি কথা এখানে বললেন। রব্বুল আলামিন বলছেন, রসুল শুনেন, আপনি যখন ঘরের ভিতরে থাকেন আর বাহির থেকে যখন আপনার সাহাবীগণ আপনাকে ডাকাডাকি করে, তাদের ব্যাপারে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, পৃথিবীতে যত নির্বোধ মানুষ আছে, আমি মনে করি এই মানুষগুলার মতো নির্বোধ মানুষ, বোকা মানুষ পৃথিবীতে আর কেউ নাই। আমার রসুল ঘরের ভিতরে আছে আর বাইরের দিকে ডাক দিতেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা হুজুর আপনি ঘরের ভিতরে আছেন? এই যে ডাক দিচ্ছেন প্রয়োজনের তাগিদে, সেটাও আল্লাহ নিষেধ করেছেন না। আমার রসুল যতক্ষণ ঘরে থাকবেন, খবরদার একজন সাহাবী তোমরা কোনো কমে আমার রসুলকে ডাক দিতে পারবে না। চিন্তা করা যায় কত দামি কথা। একটা প্রয়োজনের জন্য ডাকবেন রসুলকে, ডাকা নিষেধ। ডাকা কি নিষেধ? ডাকা যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তার চোখের সামনে পৃথিবীর সব কিছু স্পষ্ট। আপনার প্রয়োজন কতটুকু রসুল বুঝতে পারেন, সে ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন। আপনার প্রয়োজন জরুরত বেশি হলে রসুল স্ব ইচ্ছায় ঘর থেকে বেরিয়ে আসবেন, আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, রব্বুল আলামিন পাঁচ নম্বর আয়াতে বললেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম আল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন বলছেন, তারা যদি রসুলকে না ডেকে বাহিরে অবস্থান করত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত ঘর থেকে বের না হবেন, আল্লাহ বলেন তাহলে ওই সাহাবীদের জন্য কতই যে মঙ্গল হতো আর কত পুরস্কার আমার পক্ষ থেকে পেয়ে যেত, সাহাবীরা তো তা জানে না।
আল্লাহ বলছেন, রসুলকে যদি ডাক না দিয়ে মদিনার রাস্তার যে কোনো প্রান্তে, রাস্তার ধারে কোথায় অবস্থান করত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হবেন, যখন বের হবেন তখন আমরা রসুলকে বলবো, হুজুর আমাদের এই সমস্যা, হুজুর আমাদের এই সমস্যা, এই জন্য হুজুর আপনার কাছে আসছি, শরণাপন্ন হয়েছি। আল্লাহ নিজে বলতেছেন, ওই মানুষগুলো যদি ধৈর্য ধারণ করে বাইরে অবস্থান করতো নবীজি বের হওয়ার আগ পর্যন্ত, তাহলে তাদের জীবনটা না কত ধন্য হয়ে যেত। সুবহানাল্লাহ বলতেন না? সাহাবীদের ব্যাপারেও আল্লাহ কোনো স্যাক্রিফাইস করেন নাই। রসুলের শান কত বড় এটা কল্পনা করা যায় না। শুধু তাই নয়, নবীজি মসজিদে নববীতে ঘুমায়াছেন, জহুরের নামাজের পরে হঠাৎ করে শরীর অসুস্থতার কারণে হয়তোবা ঘুমায় গেছেন। হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবীরা মসজিদে নববীতে এসেছেন, আসরের ওয়াক্ত হয়েছে, সাহাবায়ে কেরাম কেউ ডাক দিতে সাহস পাচ্ছেন না, কারণ নবীজি ঘুমায়াছেন। এমন কার সাহস আছে নবীকে ডাকদা বলবে আসরের নামাজের সময় হয়ে গেছে? কার সাহস আছে? যেহেতু আল্লাহ নিজে বলেছেন, খবরদার, রসুল যখন ঘরের ভিতরে থাকে তখন তোমরা ডাক দিবে না, আর রসুল যদি ঘুমায় যান ডাক দেওয়ার সাহস কার আছে? সাহাবীদের মাঝে কানাকুষা শুরু হয়ে গেছে, নামাজের রক্ত তো শেষ হয়ে যাচ্ছে, নামাজ রক্ত শেষ হয়ে যাচ্ছে, আসরের ডাক দেওয়া দরকার না। একজন আরেকজনের সাথে কথোপকথন বলতেছে, হ্যাঁ নামাজ রক্ত শেষ হয়ে যেতেছে, ডাক দেওয়া দরকার না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় যত মর্যাদাশীল সাহাবীরা বলছেন যে খবরদার, খবরদার, কেউ ডাক দিতে পারবে না, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইছেন, আর আমি ডাক দিব আবু বকর, আমি ডাক দিব ওমর, এত বড় দুঃসাহস আমাদের হয়নি, তোমরা যদি পারো দেও। অন্যান্য সাহাবা একরাম বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আপনি হলেন সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মুরব্বী, ওমর হচ্ছেন সবচেয়ে শক্তিশালী এবং মর্যাদাবান একজন রসুলের সাহাবী। যে আবু বকর ওমর রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তান অন্য রাস্তা দিয়ে যায়, হ্যাঁ? আর সেই তারা যেহেতু রসুলকে ডাক দেন না, আমাদের ডাক দেওয়ার তো কোনো প্রশ্নই জাগে না।
নবীজি ঘুমাচ্ছেন, পশ্চিম গগনে সূর্য অস্তমিত হয়ে যাবেন, এমনই মুহূর্তে নবীজির ঘুম ভেঙে গেছেন। আর সাহাবা একরাম সঙ্গে সঙ্গে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি পশ্চিম দিকে তাকায় দেখলেন সূর্য অস্তমিত প্রায়। আল্লাহর নবী সূর্যের দিকে তাকালেন আর বললেন, সূর্য হে, আল্লাহর হুকুম আসরের নামাজ তো আমি আদায় করি নাই। আল্লাহর নবী শাহাদাত আঙ্গুল তুলে সূর্যের দিকে বললেন, সূর্য হে, আল্লাহর হুকুম আসরের নামাজ আদায় করি নাই। আল্লাহ তাআলা বললেন, সূর্য দেরি করো না, আবার পেছনে ব্যাক করে আসরের নামাজে রক্ত তৈরি বানায় দাও। সূর্য উঠে যাও, আর একটু উঁচায় যাও, আমার রসুল আসরের নামাজ আদায় করবে, সাহাবা একরামদেরকে নিয়ে জামাতে নামাজ আদায়। সুবহান। এই জন্য নবীজি নবীজির ইজ্জত সম্মান কত বেশি। পাশাপাশি আরেকটা কথা বলে রাখি আপনাদের জ্ঞাতার্থে, যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন। আলেমরা আল ওলামা ও রাসুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস। নামাজের ওয়াক্ত আসর, নামাজের ওয়াক্ত পাঁচটায়, ইমাম সাহেব হুজুর আসেন নাই, এক মিনিট দেরি হচ্ছে, মুসল্লি দাঁড়ায় গেছে, আর ওই ঘড়ির সামনে তো একটা আছে। এই জন্য বর্তমানে ফতোয়া হলো মসজিদের সামনে ঘড়ি রাখা নিষেধ। মসজিদের সামনে এই যে এই ঘড়িটা খুলে রাখা উচিত, এই ঘড়িটা খুলে রাখা উচিত। আর কিছু কিছু মুসল্লি আছে যে তারা এসে পাঁচটা বেজে গেল, হ্যাঁ হুজুর আসে নাই, নামাজের ইমামতি কে করবে? মুসল্লি না ইমাম? মুসল্লি না ইমাম? ইমাম মানে কি? ইমাম মানে নেতা। নেতা তো আমরা এটাকে বলি না, আমরা নেতা বলি না, আমরা বলি ইমাম। এই ব্রিটিশরা এদেশে কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে যেগুলো মুসলমানদের জন্য সবচাইতে কলঙ্কের দাগ বসাইছে। যেমন একটা হচ্ছে খলিফা। খলিফা দিয়া ব্রিটিশরা বোঝাই গেছে দেশের মানুষদেরকে যে যে কাপড় সেলাই করে, যে কাপড় সেলাই করে এটারে বানাইছে খলিফা। এটার বানাইছে কি? খলিফা। তার মানে দর্জি বলি আমরা, হ্যাঁ খলিফা। এটাকে বানাইছে খলিফা, তার মানে খলিফা কি আসলে দর্জি সেলাই করে? হ্যাঁ, সে কি শাসক, ইসলামী রাষ্ট্রের যিনি শাসক তারে বলা হয় কি? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা। খলিফাতুল মুসলিমিন ওমর, এরম যারা যারা খলিফা হবেন তাদের শান কত, আর সেটাকে ব্রিটিশরা নিয়ে গেছে কোথায়? কাপড় সেলাই করার মধ্যে। এটা আমরা খলিফা বললে মনে করি কি দর্জি, ইমাম বললে মনে করি যে ইমামের কাজ হলো ইমামতি করা, আর মসজিদের সকল কিছু নেতৃত্ব দেব ওই দাড়ি মোছ ছাড়া যেটি কমিটি হয়েছে, কি ভুল বললাম না? এলাকার হোংরা সোংরা নেতা যেটি আছে এইটি ম্যানেজিং কমিটি হবে, এরা মসজিদের নেতৃত্ব। ইমামের কাজ হলো খালি কি করা, নামাজ পড়বে। আবার এক মিনিট পরে আসলে হুজুর কি এরকম প্রতিদিন লেট করে আসে নাকি, এরকম লেট করে আসে নাকি, একটা আরেকটার বলে। এই নেতাগিরি শুধু এই মসজিদে দেখায়। যে লোকটা এরকম বলতেছে, এই লোকটা দেখবেন বাসার মধ্যে দুপুরে লাঞ্চের পরে লাঞ্চ করার জন্য যখন বাসায় গেছে, তার বউ রান্না করে নাই, দেড়টায় খাওয়ার কথা, এই খাবার দিচ্ছে তিনটায়, একটা কথা বলার সাহস রাখে না এই বীর পুরুষটায়, ঠিক কিনা বলেন? তিনটায় তার ওয়াইফ তাকে খাবার সামনে দিচ্ছে, একটা কথা বলার সাহস রাখে না। কিন্তু মসজিদে আসলে এত শরীরের শক্তি বাড়ে, ইমাম কেন পাঁচ মিনিট পরে আসলো, চাকরি নয়। আর এই ব্রিটিশরা এই ইমাম শব্দটাকে মসজিদের ইমামদের বানাইছে। অর্থাৎ এটা দরকার ছিল ইমাম শব্দটাকে আমরা এমন গণ্ডির মধ্যে নিয়েছি শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ। আর নেতা বলি কোনটা? যদি ইমাম শব্দের অর্থ কি নেতা, এই নেতা শব্দটা ব্যবহার করি কোথায় আমরা? হ্যাঁ, যারা এই যে যাদের চরিত্রের মধ্যে শুধু কলঙ্কের দাগ ছাড়া কিছু নাই, যদিও স্লোগান দেই আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নাকি নাউজবিল্লাহ, একথা যারা বলেন আপনারা, এই স্লোগান যদি দেন আপনারা, আল্লাহ আল্লাহর কসম, তার মধ্যে যদি ওই চরিত্রের কোনো গুণ না থাকে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। আমাদের সমাজের নেতা যারা আছে, যারা নেতা বলি, যাদেরকে নেতা বলি, তাদের চরিত্র আছে? সেভেন্টি পার্সেন্ট নেতার বাগান বাড়ি ছাড়া তো রাতে ঘুমই হয় না, নাকি ভুল বললাম? বাগান বাড়ি ছাড়া নেতাদের ঘুমই হয় না, এরা হলো আমাদের নেতা, এদেরকে আমরা বলি নেতা। হ্যাঁ, আর ওই নেতা, নেতা তো তিনি হবেন যিনি নামাজ পড়াইতে পারবে, তাই না? নেতারে দেন না সামনে নামাজ পড়াইতে, তা আপনি তো ইমামতি করবেন না। অথচ ইমামের যদি একটা মোস্তাবও ছুটে যায় তাইলে সেখানে কথা। কয়েকজন না কি বলে যে হুজুরে তো নামাজ এই মসজিদে পড়বো না, দুই একজন অন্য মসজিদে যায়। কেন? হুজুরে তো ঠিকমতো সুন্নত নামাজ পড়ে না।
এরম ব্যাককল নাদান লোক পৃথিবীতে আদৌ আছে? ইমামের ভুল ধরার জন্য খুব পটু। আরে সুন্নত নামাজ তো তোমার মসজিদে পড়ার জন্য তোমার আল্লাহ তাআলা বলেননি, রসুল বলেননি। সুন্নত কোথায় পড়তে হবে? কোথায় পড়বেন? বাসায়। কারণ কি? কারণ ওই ঘরে ছোট বাচ্চা আছে, মহিলা আছে, নাবালক ছেলেরা আছে, হ্যাঁ হ্যাঁ ওই ঘরে নামাজ পড়তে হবে। সুন্নত নামাজগুলো বাসায় পড়লে বাসার অন্য ফ্যামিলি মেম্বার যারা আছে, সদস্য যারা আছে বাসার, তারাও কি হবে? নামাজ উদ্বোধ হবে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাই হচ্ছে ঘরে নামাজ পড়া। ইমামের ভুল ধরে, ইমাম ইমাম সাহেবের ভুল ধরে সিজদায় গিয়ে একটু সুবহান রাব্বিল আলা একটু বেশি পড়েন, কত বড় জানেও আল্লাহ রে। আর ইমাম পাঁচবার পড়বে না সাতবার পড়বে, এটা তোমার শিখাই দিতে হবে মিয়া। ইমাম তো তিনি হয় যার মধ্যে সকল বিষয়ে জ্ঞানের অধিকার আছে, জ্ঞান রাখার জ্ঞান আছে, তিনি তো ইমাম হতে পারে, তিনি তো নেতা হতে পারে। ইমাম তো চিন্তা করে যে আমি যদি সিজদায় লং টাইম থাকি, আমার মুসল্লি সকল মুসল্লি তো সুস্থ না, কিছু রোগ আছে যে লোকগুলো তাদের চোখেতে সমস্যা আছে। আপনার ধরেন আপনার কি বলেন, চোখ উঠে বলেন, হ্যাঁ, এই চোখ উঠা রোগীকে যদি সিজদা দিয়ে আপনি পাঁচ মিনিট থাকতে বলেন, পারবে? তার তো মনে হবে চোখ ছিঁড়ে মনে হয় ছিটকি বাইরে বাইরে চলে যাচ্ছে, ঠিক কিনা বলেন? ইমামের চিন্তা করতে হবে যে অল্প সময়ের মাঝে ওয়াজিব সুন্নতগুলো আদায় হয়, এর মধ্যে শেষ করে দেওয়া যেতে হবে। কারণ এখানে অনেক দুর্বল অসুস্থ রোগী আছে যারা সিজদা গেলে লং টাইম থাকলে ওই মুসল্লির কষ্ট হবে। লং টাইম লম্বা সূরা তেলাওয়াত করলে একজন দুর্বল মুসল্লি আছে, দাঁড়ায় থাকতে পারবে না, তার কষ্ট হবে। সকল বিষয়ে চিন্তা করে ইমাম সাহেব সিজদায় যাবে, রুকু করবে, তেলাওয়াত করবে। কিন্তু আজকে কিছু ইমামের চাইতে বড় ইমাম সাজে, ওই যে ইমাম মানে মসজিদের এই সামনেই দায়িত্ব, গেট বাইর হয়ে যাব, হুজুর ঠিক হইতেছে না, কিন্তু এটা করতেছেন আপনি। আমি বলি, যদি আপনি ইমামের উপর দিয়ে হাত ঘুরাইতে চান অন্যায়ভাবে, হ্যাঁ মানুষ মাত্র ভুল হতে পারে, সেটা আপনি বলে দিবেন কানে কানে, হুজুর আমার মনে হয় এটা এভাবে না এভাবে, মানুষ তো ইমাম তো মানুষ নাকি, এই জন্য তাকে আপনি তার সাথে শেয়ার করতে পারেন, এমনটি করলে কেমন হয়। কিন্তু আপনি যদি সারাক্ষণ পেছনে লাগা থাকেন, আপনার একটি সিজদাও মালিকের দরবারে কবুল হবে না, লিখে রাখেন। এই জন্য আর এই কথাটা বললাম এই কারণেই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তুলনা তো পৃথিবীতে নাই, আছে? পৃথিবীতে আছে? আল্লাহ রসুল আসরের নামাজ পড়েন নাই, ঘুমায় গেছে। ওয়াক্ত হবে, আল্লাহ তাআলার নবীজি সূর্য অস্ত যাবে দেখে আক্ষেপ করতেছিলেন, আর আমি তো আসরের নামাজ পড়ে নাই। আল্লাহ তাআলা তাকে কত ভালোবাসেন, সূর্য আবার পেছনে ব্যাক করে আসরের ওয়াক্ত বানাইতেছে। সুতরাং আমরা সেই নবীর অনুসারী, যে নবীর শান মান নিয়ে আমরা কখনো বেয়াদবি করতে পারবো না। কারণ যদি চুল পরিমাণ আমরা একটু বেয়াদবি করি আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। যেখানে আল্লাহ তাআলা সূরাতুল হুজরাতের চার নম্বর আয়াতে কারিমা, পাঁচ নম্বর আয়াতে কারিমা নাজিল করে স্পষ্ট বলে দিলেন, রসুলকে যারা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরাখানায় থাকেন, হ্যাঁ, তখন যদি বাহির থেকে কোনো সাহাবী ডাক দেয়, তার মতো নির্বোধ বোকা লোক পৃথিবীতে নাই। কে বলেছেন? আল্লাহ বলেছেন। এর পাঁচ নম্বর পরে পাঁচ নম্বর আয়াত আল্লাহ বললেন হুজরাতের, যে আল্লাহর রসুলকে ডাক না দিয়ে যদি মদিনার কোথাও কোনো পথে ওয়েট দাঁড়ায় থাকে, অপেক্ষা করে, ওয়েট করে, তাহলে ওই লোকটা সবচেয়ে উত্তম আমার গোলাম। সুবহানাল্লাহ। আসুন প্রতি জুমাতে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে এই আগামী দুই মাস কথা বলবো ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ।